উড়িয়ে।
মাটি খুললেই পাওয়া যাচ্ছে, মাটি খুললেই পাওয়া যাচ্ছে, এই যে মাটি খুললেই পাওয়া যাচ্ছে, এই যে মাটি খুললেই পাওয়া যাচ্ছে
বাবা, এগুলো দেখা লাগে না বাবা, খুললে এখনো পাওয়া যাবে বাবা। বাবু
প্রচুর, এই যে প্রচুর পড়ে আছে, এই দেখ কি পরিমাণ, এই যে কি পরিমাণ, শুধু স্লাগ আর স্লাগ, স্লাগের সাইজ। এটা হাতে নেন, এটা নেন, এই যে iron, iron slag, clear, crystal clear iron slag. আসেন আসেন কাকা, হ্যাঁ ওদের হাতে নেন।
বাবা, এই দুইটাই দেবো।
সব এই জায়গাগুলো সব খুঁড়ে খুঁড়ে বের করে নিচ্ছে, সব নিয়েছে বিভিন্ন রাস্তায় নিচে ফেলছে, শুধু স্লাগ আর স্লাগ। এই দেখেন, এই যে মাটিতে পড়ে আছে, এই যে সেই ভিটিটা দেখি, এই বিশাল একটা ভিটি, জঙ্গলের ভিতরে ঢোকা যাচ্ছে না।
প্রচুর জঙ্গল। এই যে পড়ে আছে স্ল্যাগ। আমার খোঁড়ার মতো কোনো জিনিস নেই আমার হাতে, তবে উপরেই যতগুলো পাচ্ছি আর কি, মাটির উপরেই। তবে আমার ধারণা এই যে ভিটিটা, এই দেখুন ভিটি টাইপের, এই জঙ্গল টাইপের হয়ে আছে, এগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে থাকতে পারে এই স্লাগ। জঙ্গলের ভেতর ঢোকার চেষ্টা করতেছি, এই যে পাইছি স্লাগ। এই মাটির নিচে থাকতে পারে এই জঙ্গলের ভেতর, বিষধর সাপও থাকতে পারে। তবে এই গহীন জঙ্গল কিছুটা আড়ার মতো জঙ্গল, এগুলো উঁচু হয়ে আছে, সম্ভবত এগুলো খুঁড়তে পারেনি তারা, আবাদ করতে পারে নাই, কারণ প্রচুর শক্ত জায়গা, এগুলো খোঁড়া যাচ্ছে না। আমি বের হয়ে আসতেছি। এই যে একটা দেখি জঙ্গলের ভিতর, এই যে একটা স্লাগ, এই দেখেন কত বড় স্লাগ এই বিটির মধ্যে, দেখছেন? এই দেখেন এই যে স্লাগ, এই যে স্লাগ, কত বড় বড়, কত বড় বড় স্লাগ, এই স্লাগ পড়ে আছে।
এই যে ধান ক্ষেত দেখেন, ধান ক্ষেত, এগুলো আগে ধান হতো না, এগুলো সব লাগে পরিপূর্ণ ছিল, সব তুলে নিয়ে গেছে, রাস্তার কাজে ব্যবহার করছে, এখন জমি আবাদ করতেছে, কৃষিকাজ। কথা হচ্ছে যে এত প্রাচীনকালে এত বড় বড় স্ল্যাগ, তার মানে তাদের গলানোর ফার্নিশ কত বড় ছিল। এই যে একটা স্ল্যাগ, এই দেখেন, এই যে আবাদি জমি, এই যে জমির মধ্যে পড়ে আছে এই যে স্ল্যাগ, তারা কাজ করতে পারে না, বুঝছেন? এভাবে খুঁজলে পাওয়া যাবে। তো অনেক ওরা বাছাই টাছাই করছে, বাছাই টাছাই করে ফেলে দিছে, তবে মাটির নিচে আরো থাকতে পারে। হুম, ঠিক আছে। এই যে এরিয়াটা, এই যে উঁচু উঁচু গাছগুলা দেখছেন, এই গাছগুলোর মধ্যে মাটির নিচে এগুলা, আর এই ফাঁকা জায়গাটা করতে প্রচুর পরিমাণে পড়ে আছে। এগুলো অনেক ছিল, টনকা টন মানুষ নিয়ে গেছে ট্রাকে করে, এত বিশাল কারখানা এখানে ছিল। ওকে, এখন আমরা বের হয়ে আসতেছি। ধন্যবাদ।